চারিদিকে চলছে পিকনিকের মরশুম। সেই কথা মাথায় রেখেই রবিবার হেমতাবাদ ব্লকের তিন নং নওদা অঞ্চলের মালন বড়পোখরা মৈত্রী উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে পিকনিকের আয়োজন করেছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্যা মকলেশা খাতুন। এদিন হেমতাবাদ ব্লকের এক, দুই এবং তিন নং অঞ্চলের দলীয় কর্মীদের নিয়ে মালন বড়পোখরা মৈত্রী উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচি ও পিকনিকের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূলের জেলা কমিটির সদস্য মোজাফফর হোসেন সহ তিনটি অঞ্চলের জনপ্রতিনিধিগণ ও স্থানীয় নেতৃবৃন্দ। আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মনের উদ্দীপনা জাগাতে আজকের এই আয়োজন বলে জানান মকলেশা খাতুন।
হুম, ডাউন আছে। আচ্ছা আচ্ছা, আরে পাছা না। আপনার নাম?
আমার নাম মোকলেশা খাতুন, আমি উনিশ নং জেলা পরিষদের সদস্য।
কি কর্মসূচি নেওয়া হয়েছে আজকে?
আজকে বৃক্ষরোপণের মধ্য দিয়ে হেমতাবাদ বিধানসভার অন্তর্গত তিন নং নওদা অঞ্চলের মালন বড়পোখরা পিকনিক স্পটে এক নং, দু নং, তিন নং অঞ্চলের দলীয় কর্মীদের নিয়ে এবং আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবং মনের উদ্দীপনা জাগানোর জন্য বাইশশো জনকে নিয়ে পিকনিকের আয়োজন করেছি।
হুম। হ্যাঁ। হুম।